শাড়িও ধার করো, এই জামাও মানুষের কাছ থেকে ধার করো, এটাও মানুষের কাছ থেকে ধার করো, সবার কাছ থেকে ধার করে পরো কেন?
গাইস, সবাই বলতিছো যে আমি নাকি এই শাড়ি ধার করে নিয়ে পড়ছি, দেন হচ্ছে আমি নাকি কপি করছি এইটা সেইটা। গাইস, এগুলো সব প্রমোশনের ড্রেস,
গাইস, এগুলো হচ্ছে প্রমোশনের জন্য আসে, মানে বিভিন্ন রকমের যারা হচ্ছে বিজনেস করে ড্রেসের, তারা হচ্ছে বিভিন্ন ক্রিয়েটরদের পাঠায় প্রমোশন করার জন্য। তো তাদের যখন স্টকে মালগুলো আসে তারা সেম ড্রেসগুলো অনেকগুলো ক্রিয়েটরকে পাঠায়। সো এটা হচ্ছে কারোটা দেখে কেউ কেনেও না বা কারোর কাছ থেকে কেউ ধারও করে না।
এটা কারোর থেকে আমি ধার করে নেইনি, ঠিক আছে?
ওকে,
এই যে এটা আমার কাছেই আছে, এটা আমার শাড়ি, ঠিক আছে?
আর এটা ওরই, ঠিক আছে? ওকে, তো আশা করি যারা বুদ্ধিমান তারা ক্লিয়ার, আর যারা বুঝে না তারা তো চিল্লাবেই, তাদের জন্য এই ভিডিওটা না।
বর্তমানে কিন্তু আহাদ তিশার সাথে রাজা মৌসুমীর সম্পর্ক বলতে গেলে একেবারেই ভেঙে গেছে। তাদের ভিতরে এখন আর সেই খাতির নেই। তারপরে দেখা যাচ্ছে নানা রকমের সমালোচনা। রীতিমতো ভেবলিকে দেখা যাচ্ছে তিশা যে সকল শাড়ি বা থ্রি পিস পরে ভিডিও করছে, ঠিক সেই একই রকমের সেম শাড়ি এবং জামা পরে ভিডিও করছে ভেবলি মৌসুমী। এটা দেখেই যেন রীতিমতো এখন সোশ্যাল মিডিয়াতে চলছে সমালোচনা। অনেকেই তো বলা বলি করছে ভেবলি নাকি তিশার কাছ থেকে জামা শাড়ি ধার করে নিয়ে এসে ভিডিও করছে। অনেকে তো আবার বলছে ভেবলি নাকি এখন বর্তমানে তিশাকে কপি করে চলছে, কারণ তিশা যে শাড়ি বা যে জামা পরে ভিডিও করছে বর্তমানে ভেবলিকেও ঠিক সেম একই ধরনের জামা এবং শাড়ি পরে প্রমোশন করতে দেখা যাচ্ছে। এই সমালোচনার পরপরই ভিডিওতে এসে সবকিছু ক্লিয়ার করে রাজা এবং মৌসুমী। তারা জানায় তারা কারো কাছ থেকে জামা বা শাড়ি ভাড়া করে আনেনি, এমনকি কাউকে দেখে তারা কপি করছে না। একই রকমের ড্রেস প্রমোশনের জন্য অনেককেই দেওয়া হয়, সেক্ষেত্রে তারাও কিন্তু প্রমোশনের কাজ করে, এজন্য তাদেরকেও দেওয়া হয়েছে। সেক্ষেত্রে সেম সেম ড্রেস হতেই পারে, কিন্তু তারা কারো কাছ থেকে ভাড়া বা কাউকে দেখে কপি করছে না। আর এখানে কাউকে বলতে যে তিশা আপাকে বুঝিয়েছে রাজা মৌসুমী, সেটা কিন্তু ইঙ্গিত দিয়ে ভালো করেই বুঝিয়ে দিল। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় রাজা মৌসুমী কি তিশাকে কপি করছে, না রাজা মৌসুমী যে কথাগুলো বললো সে কথাগুলো সত্য? অবশ্যই আপনার মন্তব্য আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যেতে কিন্তু ভুলবেন না।